বাইক নিয়ে যাচ্ছি, আজকে তোর মার্ডার করে দেবো আমি।
সত্যি কথা
আমার চাকু কই?
কেন? কারণ আমি বলে আমি বল
কসম খেলাম আজ থেকে কোনো বন্ধুকে টাকা ধার দেবো না, ঠিক আছে? তুই বাইক নিয়ে যাচ্ছিস আমার কাছে? না, তোকে আজকে মার্ডার করে দেবো আমি।
কিরে ভাই, আজকে এত হাসি খুশি কেন?
আরে ভাই এমনি একটু
এ লটারি ফটারি কাটলি নাকি? টাকা ফাকা পেলি নাকি?
হে মা, আমি জুয়া ফুয়া খেলি না, জুয়ায় মারে কুয়া, আমি জুয়া ফুয়া খেলি না, জুয়া ফুয়া আমি খেলি না। তুই বল।
বল না ভাই, কি হয়েছে?
রে বাবা কি বলবো তোকে না, ওই ঘরটা সব কথা সব জায়গায় বলে, ওই সাইডে চ, ঘরটায় চ বলছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাউকে বলবি না কিন্তু।
না না না,
আয় আয়, এখানে বসে বল,
বস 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 বস।
এখানে জায়গাটা খুব ভালো।
হুম,
জুতোটা এখানে রাখছিস কেন? জুতোটা পায়ে পর।
আরে জুতো ক্ষয়ে যাবে।
দাঁড় কেসটা শোন, আমার বাবা তিন দু বিঘা জমি ছিল, ঠিক আছে?
হুম হুম
চার লাখ টাকায় বেচে দিয়েছি। তুই জানিস তো এখন সব জায়গার অবস্থা, কাজ বাজ নেই।
হুম
আর আমার এমনি কাজ বাজ করতে ভালো লাগে না, তাই দেখে এই টাকাটা কদিন বসে বসে খাই, কদিন চলে।
হুম।
বল।
এই মারা, এই মারা চার লাখ টাকা লেওড়া মারা, চার লাখ টাকা আমার বাবার গরু বেচেও মারা আমি খেলাম, সব টাকা শেষ মারা, চার লাখ টাকা মারা।
এই ভাই কি বলছিস?
কিছু না কিছু না,
তোর মা তো, তুই কি এখন কি করছিস?
আমি কিছু করছি না, ঘরে বসে আছি এখন, কাজে বাজে যাচ্ছি না এখন।
ও, তোর কাজে তো হবে না, তোর যাবো না বুদ্ধি, তুই বুদ্ধি দিয়ে লোকের পোঁদ মেরে তুই খেয়ে নিবি। মা
এই মা বুদ্ধি বললো আমাকে, এই শালা এই এই বুদ্ধি দিয়ে মা গাল মেরে নিয়ে আমি মা যা হবে হবে।
না।
এ ভাই দাঁড়া ভাই, দে না ভাই, দে না ভাই, টাকা ধার দে না ভাই, ভাই ভাই টাকা ধার দে না,
কি দেবো কি দেবো কি দেবো কি দেবো? আরে মা আমি কোথায় পাবো টাকা? এই টাকা তো লাগবে।
দে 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 দে, ওরকম করিস না, তুই বলিস আমার বুদ্ধি ভালো, আমার বুদ্ধি ভালো,
বুদ্ধি দিয়ে তুই মা ধার খা, তুই বুদ্ধি দিয়ে মা তুই ধার শোধ
তুই বলেছিস বুদ্ধি আছে, আমার বুদ্ধি আছে, দে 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 টাকা দে না, টাকা দে না, দে না, দে না, দে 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 ভাই, আমি আমার আমার বাবার গরুগুলো বেচে দিয়েছি বলে আমার বাবা ঘর থেকে তাড়িয়ে দিয়েছে।
টাকা দিয়ে তুই শোধ করবি, শোধ করবি তো টাকা লাগবে কেন? টাকা লাগবে কেন? করবি তুই টাকা নিয়ে টাকা তো।
ভাই দে না, দে না, আমার এই সময় ঘরটা বানাতে হবে, খাওয়া দাওয়া খেতে হবে, দে না, দে না, দে না,
আরে তুই আমার আমার মনটা এত সাদা সিধে বল, তুই এরকম করছিস, তুই শোধ করবি কি করে টাকাটা?
দে না। তুই তো তুই তো বলি আমার বুদ্ধি আছে।
টাকাটা শোধ করবি কি করে?
হ্যাঁ আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো এই মাসে, এই এই সপ্তাহখানিক পর দিয়ে দেবো আমি।
দেখ কত টাকা লাগবে তোর?
হ্যাঁ দেড় দেড় লাখ টাকা।
টাকা শোধ করবি কি করে তুই?
বুদ্ধি দিয়ে টাকা শোধ করে দেবো আমি।
দেখিস ঠিক টাইমে লোকের সামনে যেন আমার ভিক্ষা চাইতে না হয়।
তুই বলেছিস আমার বুদ্ধি আছে, বুদ্ধি দিয়ে টাকা শোধ করবো।
আমি কি বলছো, যেন লোকের সামনে কি আমার ভিক্ষা চাইতে না হয়, দে ভাই দে টাকা দে টাকা দে, আমি টাকা দিচ্ছি ঠিক টাইম মতো দিবি। এতে দেড় লাখ টাকা আছে আর বাদ বাকি টাকা ব্যাগে। ভাই মাথাটা লোকের সামনে যেন আমার ভিক্ষা না চেতে হয়।
হ্যাঁ ঠিক আছে, তুই ভাই তুই বলেছিস ভাই, আমার বুদ্ধি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক টাইমে দিয়ে দিবি। চল ঠিক টাইমে দিবি, চ চ বাড়ির দিকে চাই, ঠিক টাইমে দিয়ে দিবি কিন্তু না।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
শালা বন্ধুটাকে টাকা ধার দিলাম বানা, আট মাস হয়ে গেল কোনো খোঁজ খবর নেই বানা। একবার ফোন লাগাই, রিং হচ্ছে, আরেকবার কেটে করি।
Switched off. Please try after some time.
hmm এক্ষুনি বানা রিং হলে এক্ষুনি বলছে সুইচ অফ বানা। বানা আমার টাকাটা নিয়ে কোথায় গেল বানা, পুরো আমি ভিখারি হয়ে গেলাম। মাটাকে টাকাটা ধার দিয়ে, হাগুটাকে টাকাটা ধার দিয়ে আমি পুরো ভিখারি সেটা হয়ে গেলাম মানা। যাই মানা, টাকাটা দেখি নিতে হবে মানা। মাটাকে টাকাটা ধার দিলাম, মাটা কি করলো আমাকে শুধু ঘোরাচ্ছে মানা। ও দা, তুমি এই পাড়ায় থাকো তো?
হ্যাঁ কে? হ্যাঁ,
বলছি হাগু গেছে না? হাগু হাগু
ওই হাগু ঢ্যামনা চিটিং বাসটা
হ্যাঁ।
কি হয়েছে?
আরে আর বলো না ওইসব কি দুঃখের কথা। আট মাস আগে এক দেড় লাখ টাকা ধার দিয়েছিলাম বুঝলে, এখনো দেয় না। ফোন করলে
গেল সে টাকা গেল, ওই পাশের পাড়া একজনের তারও পোদ মাইরা দিয়েছে, এবার তোমারও দিয়েছে।
দেড় লাখ টাকা দিয়েছি জানো, ফোন করলে ধরে না। আমার নাম্বার দেখতে পেলে সুইচ অফ। তোমার কাছে এখন নাম্বার আছে, একটু ফোন করো না দাদা।
আমি ফোন করলে ধরবে, ও বিশাল ব্যাপার এখন, এখন বড় লোক, ও কাউকে পাত্তা দেয় না, পাশ থেকে এরম মুখ বেঁকিয়ে চলে যায়।
ও বড়লোক হয়ে গেছে বলো, কি বলবো দাদা, সে আর দুঃখের কথা, আমি পুরো ভিখারি হয়ে গেছি।
দাঁড়াও দেখছি আমি ফোন করে ধরে কিনা দেখি, এখন ওর ভিআইপি মানুষ।
ফোন করো না দাদা, একটু ফোন করো দেখি, একটু দেখো।
ফোন ধরেছে।
ও রান্না এটা কে আবার ফোন করলো এটা? হ্যালো,
হ্যালো হাবু, আমি নীল বলছি, নীল।
হ্যাঁ নীল নীল।
আরে ভাই তুই ফোনটা ধরতিস না, আমার ফোন দেখলে সুইচ অফ করে দিচ্ছিস, কি ব্যাপার বল দেখি ভাই, আমারও তো টাকা লাগে ভাই।
হ্যাঁ খাচ্ছি আমি, খাচ্ছি খাচ্ছি এখন খাচ্ছি আর খাচ্ছি, এখন আমি খাচ্ছি। ঠিক আছে, রাখ রাখ, আমি তো তোর ফোনে ফোন করবো, রাখ রাখ, খাচ্ছি আমি খাচ্ছি।
কি খাচ্ছিস? মা কেটে দিল রে। তো আরেকবার লাগিয়ে দাও কলটা।
করবে আবার ধরলে
দাও দাও দাও, ধরবে ধরবে ধরবে।
হ্যাঁ, ধরেছে।
আবার ফোন করেছে।
হ্যালো, এ ভাই আমারও তো টাকা লাগে বল, তুই টাকাটা নিয়ে এরকম করে দিচ্ছিস, অন্তত আমার ফোনটা অন্তত ধর। আমার ফোনটা তো সুইচ অফ করে, ফোনটাও তো অন্তত ধর ভাই। আমি ফোন করছি, ধরিস ভাই। হ্যাঁ ফোন করছি, ঠিক আছে তুই খেয়ে নে খেয়ে নে, আমি ফোন করছি ধরিস।
হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি করছি এক্ষুনি করছি, আমি এক্ষুনি করছি, আমি খেয়ে নি, ভাত টাত খেয়ে নি। হ্যাঁ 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 খেয়ে নি, ঠিক আছে, আমি এক্ষুনি করে দিচ্ছি, আমি ফোন করছি তোর ফোনে।
ওটাকে মা টাকাটা ধার দিলাম মা, কি হলো আমার, আমি পুরো মানে শেষ হয়ে গেলাম মা।
এই মারা সেই পাগলা চোদা আসছে রে, কি করি পাড়া, কি করবো মারা, মুখটা কি করে ঢাকা দিই বলতো মারা, যা করে ঢাকা দিই আমি।
ওদা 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 বলছি ঠিক আছে
হ্যাঁ আমার জুতোটা ক্ষয়ে গেছে, অনেকদিন ক্ষয়ে গেছে মারা,
দা হাগুকে চেনো? হাগু হাগু হাগুকে চেনো?
জুতোটা অনেকটা ক্ষয়ে গেছে। কে কে?
আরে আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল হাগু, চেনো?
হ্যাঁ চিনি, কিন্তু হাগু নিয়েছে। কি হয়েছে হাগুর সাথে তোমার?
আরে টাকা ধার নিয়েছে আমার আট মাস আগে, মানে এখনো দেয় না, কি বলি বলো দেখি।
নিয়েছে টাকা ধার, হাগু মারে সবার গাঁড়, বুঝতে পেরেছো?
হুম
ও তুমি টাকা পাবে না, তুমি মরে গেলেও মনে হয় টাকা পাবে না। হাগু এমন জিনিস।
ও মা,
মারা চলে গেছে অনেক ভালো, মানে আমাকে দিয়েছিস টাকা ধার, পাবি না আর জীবনে, তুই মরে গেলেও পাবি না। হাগু এমন জিনিস, গাঁড় মেরে খেয়ে নেবে। চল মারা।
হ্যাঁ আমি পুরো শেষ হয়ে গেলাম।
সেই না। ও
হ্যাঁ বলো।
টাকাটা পেয়েছিলে?
আরে কি বলবো দাদা, সে দুঃখের কথা, সে মালের আর কোনো খোঁজ নেই দাদা, আমি কি করব
হ্যাঁ আমি বলেছিলাম ও বেটা মহা চিটিং বাজ, টাকা ওকে ধার দিও না,
এবার? এই এই জলে এবারে ডুব মেরে মরতে হবে, এই জলে এবার ডুব মেরে ভাবছি মরে যাবো দাদা, কি করবো, পেলামই না টাকাটা। হ্যাঁ
কিছু করার নেই, যাও যাও বাড়ি চলে যাও। ও মরে গেলেও টাকা পাবে না ওর কাছ থেকে, শ্মশানের ভিতর থেকেও টাকা বার করে নিয়ে আসবে। বাঁচ ওকে ওর বাড়িতে ওখানে পাওয়া যাবে। ও বা আমি জানি ও কোথায় থাকে, চুপচাপ আসো আমার সাথে আসো, আমি ওকে নিয়ে যাচ্ছি।
কোথায়? তা তুমি তো ওর বাড়িটা শুধু দেখাও, বাড়িটা আমাকে দেখাও।
হ্যাঁ চুপচাপ আসো, আমি ওকে দিকে দেখাচ্ছি।
ওই তো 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 ওখানে ওখানে ওখানে।
যাও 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 যাও।
হুম।
আর ওরা ভালো লাগছে না, ওরা নিনজা এইচ টু আর কিনতে হবে, ওরা বাইকে হচ্ছে না, আমার ছবি টবি উঠছে না ভালোভাবে। এবার কার ফোন মেরে ওরা টাকা নেওয়া যায় বলতো, ওরা ভালো লাগছে না।
এই বাড়া,
मामो तेरा बहन के चौदह महावीर बाबा।
তোকে আমি কতদিন ধরে খুঁজছি, আর আজকে থেকে কসম নিলাম,
আরে তো আমি তোদের বাইক নিয়ে যাচ্ছিলাম, আমি
আজকে থেকে কসম নিলাম কোনো বন্ধুকে টাকা ধার দেবো না।
আমি বাইক নিয়ে যাচ্ছিলাম আমি সত্যি কথা।
তা বাইক নিয়ে যাচ্ছি, আজকে তোর মার্ডার করে দেবো আমি। আমার চাকু কই?
কেন? কারণ আমি বলে আমি বললাম তো বাইক নিয়ে যাচ্ছি, তোর ফোন তো সুইচ অফ তখন।
আমি কসম খেলাম আজ থেকে কোনো বন্ধুকে টাকা ধার দেবো না, ঠিক আছে? তুই বাইক নিয়ে যাচ্ছিস আমার কাছে? না, তোকে আজকে মার্ডার করে দেবো আমি।
আহ! আহ! ও! আহ!